কিছু অংশ এডিট করা হচ্ছে এখানে। আমার স্ত্রী বলেছে সে কোরআন শরীফ পড়লেও এখানে কেন বলবে, কিন্তু এখানে এডিট করে তার ওই কথাটুকু বাদ দিয়ে সারা বছর কোরআন শরীফ পড়ে না, এইটা ওইখানে প্রচার করা হচ্ছে। আর প্রশ্ন আছে?
হ্যাঁ আছে,
এক একজনে প্রশ্ন করেন,
কথাটি আমরা লাইভে দেখেছি, তাহলে সেখানে লাইভ প্রোগ্রামে
সামনে তাকান।
আমরা লাইভে দেখলাম,
এডিটের তো কোনো সুযোগ নাই।
প্রশ্ন করেন, একজনে প্রশ্ন করবেন।
আমরা লাইভে দেখলাম যে আপনার স্ত্রী বলতেছে সরাসরি যে সারা বছর কোরআন পড়ে নাই, সে খতম দিয়েছে।
হ্যাঁ, প্রশ্ন করছেন আপনি, প্রশ্ন করেন।
এই কথাটা কিন্তু উনি সরাসরি বলছে, ওখানে এডিটের তো কোনো
হ্যাঁ, আমার,
এবং এটা আমরা লাইভ
অপশন দেখি না।
হ্যাঁ
প্রোগ্রামে দেখেছি।
লাইভ দেখছি আমরা,
প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করার উত্তরটা সহজে দেবেন আমাকে।
ওই
লাইভ
রাখেন, একজনে প্রশ্ন করবেন, সবাই প্রশ্ন করলে হবে।
লাইভ দেখছি। আপনি ওই সময়টা আপনি উত্তর দিলেন না কেন?
হ্যাঁ, প্রশ্ন করছেন আপনি ভাই?
ওই সময়টা উত্তর দিলেন না কেন? আপনি ওই সময়টা উত্তর দিলেন না কেন?
হ্যাঁ, এই প্রশ্ন রাখে, তো আমি প্রশ্নের উত্তর নেবেন না?
আপনি রাগ হচ্ছেন কেন? আপনি রাগ হচ্ছেন কেন? আপনাকে আমরা প্রশ্ন, আমরা প্রশ্ন করছি, আপনি শুনবেন, আপনি বারবার এত কথা বলছেন কেন?
হ্যাঁ হ্যাঁ করেন, উত্তর নেন ভাই।
আপনি আমরা প্রশ্ন করছি, আপনি শুনবেন, তারপর আপনি উত্তর দেবেন।
হ্যাঁ
আপনি বারবার প্রশ্ন করছেন, প্রশ্ন এত কথা বলছেন কেন?
হ্যাঁ, আমার স্ত্রীর কাছে আপনারা গিয়ে প্রশ্ন করবেন।
উত্তর দেন।
আমার স্ত্রী জামাত ইসলাম করে এবং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করছে তুমি এটা কেন বললা ওখানে ওভাবে? আমার স্ত্রী বলেছে ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম তার স্ত্রী সারা আলাইহিস সালামকে জালেমের হাত থেকে তৎক্ষণাৎ রক্ষা করার জন্য কিছু কথা ঘুরাই বলেছে, আমি এরকম ঘুরাই বলেছি যাতে করে আপনাকে ওইখান থেকে বাঁচান যায়। আমার স্ত্রী বলছে তাই তুমি কিরকম ভাবে বললা বলো? আমার স্ত্রী মাদ্রাসায় পড়ছে, সে তর্কবিদ্যা জানে, সে বলছে সারা বছর, সারা বছর তো মানে এই বছর পড়ে না, এটা তো আমি বলি নাই। এবং তাদের কাছে আমি যে মাদ্রাসায় পড়াই, আমার মাদ্রাসায় গিয়ে আপনারা জানবেন। জি
আপনার মাদ্রাসা কোথায়?
আচ্ছা আচ্ছা, আমার একটা প্রশ্ন। আচ্ছা, আপনি বলছেন যে শেখ মুজিবুরের নামে আপনি দুই খতম কোরআন শরীফ দিয়েছেন, এই ঘটনাটা কি আসলে সত্যি?
হ্যাঁ সত্য,
সত্য। আচ্ছা, আর একটা বিষয় যেমন বলা হয়েছে যে আপনার স্ত্রী বলছে যে আপনি মানসিক ভারসাম্যহীন, তাহলে আপনি কি মানসিক ভারসাম্যহীন?
আমি মানসিক রোগী, আমি মানসিক রোগীর ভাতাও পাই। আমি মাঝে মাঝে যখন আমি মানুষের কষ্ট দুঃখ দেখি, আমি বঙ্গবন্ধুর জীবনী পড়েছি, সেইখানে বঙ্গবন্ধু বলছে আমি যখন ক্ষুধার্ত মানুষকে দেখি, অভাবগ্রস্ত মানুষকে দেখি, তখন আমার কোনো কিছু ঠিক থাকে না। আমি যখন দেখি বৈষম্যহীন সমাজ চলতেছে ভাই, আজকে আসলাম এখান থেকে পথে, আসার পথে জাদুঘরের ওয়ালে টানানো আওয়ামী হায়ানাদের কাণ্ড, কি রকম আওয়ামী হায়ানাদের কাণ্ড, যে আওয়ামী লীগের লোকজন একজনের মাথার উপর বাড়ি দিতেছে আর জ্বর জ্বরে রক্ত পড়তেছে, আর একজনকে পিটাইতেছে, তার জামা কাপড় ছিঁড়ে গেছে। তো সেই 5ই আগস্ট যেই গণ অভ্যুত্থান আমরা করলাম, ফেসিবাদী বিরোধী যে আন্দোলন আমরা করলাম, কি কারণে? এ দেশ থেকে ফেসিবাদকে দূর করার জন্য। তার থেকে মারাত্মক ফেসিবাদ এখন চলতেছে। আমি তো ওইখানে দেখতেছি, আমি যদি ওই যে 15ই আগস্ট আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি গেছি, আমি একজন নিরহ মানুষ, আমার কেন আজকে আমি যাওয়ার সাথে আমার বাড়িওয়ালা, আমি যেখানে ভাড়া থাকি, আমি একজন ভাড়া থাকি, যাওয়ার সাথে বাড়িওয়ালা আমার পানির লাইন বন্ধ করে দিছে। আমার ঘরে কোনো টাকা পয়সা নাই, আমি এই ঢাকা শহর আসছি, নতুন আসছি আমি। সেই বাড়িওয়ালা, আমি জুতো বিক্রি করি, আমার যে জুতোগুলো আছে লোকজন নিয়ে সব জুতোগুলো বলছে আমি আটকে রাখবো। তখন আমার স্ত্রীর টাকা পয়সা যা ছিল ধার উদ্ধার করে ৫,০০০ টাকা বাসা ভাড়া মাস শেষে আমি কেবল দুই সপ্তাহ বাসায় উঠছি, 2 সপ্তাহ বাসায় উঠছি আমি। বাড়িওয়ালা ভয়ের কারণে যে আমার ঘরে খাবার, আপনারা যাই চেক করবেন আমার বাড়িতে, আমার বাসায় আমার খাবারের কিছু নাই। সেই ৫,০০০ টাকা যা ছিল সেইটা বাড়িওয়ালা নিয়ে গেছে। নেওয়ার পরে
দোষটা কি আপনার না বাড়িওয়ালার?
আরে কথা বলতে দেন।
আমাকে যদি এই দেশ বৈষম্য মুক্ত হয়, আমি একজন নিরপরাধ মানুষ, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসার কারণে এই কথা শুধু একটু বলছি, আমি তো কোনো সরকারের বিরুদ্ধে কথা বলি নাই, আমি তো এই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রমূলক কথা বলি নাই। আমি বঙ্গবন্ধুর জীবনী পড়েছি যে সে মানুষের অভাব দেখলে যেখানে অত্যাচার হইতেছে সে প্রতিবাদকে কোনো ভয় করতো না। নবীদের এটা গুণ ছিল, নবীরা প্রতি যে অত্যাচারিত ব্যক্তি, মাজলুম, নির্যাতিতর পক্ষে কথা বলতে কোনো ভয় পাইতেন না। আমি এটা বলার পরে আমি অনেক ছোটবেলা থেকে তার জীবনী পড়ি, পড়ার কারণে এবং আমি অনেক আমার পরিবারও যে এই তুই এইটা নিয়ে ভাবো ভাবো, মানুষ নিয়ে তো এত কেউ ভাবে না। আমি বড় বড় আলেমদের কাছে আমি যাই, যাত্রাবাড়ি মাহমুদ হাসান সাহেবের কাছে গেছি, বড় বড় নাম করা যত আলেম আছে ঢালকানগরের রহমানিয়ার মুফতি মানসুর সাহেবের কাছে গেছি। জাতির আজকে এই উম্মার কি অবস্থা চলতেছে দেশের, ঠিক যেভাবে এই দেশে লিবিয়ায় সিরিয়ায় যেভাবে গৃহযুদ্ধ লাগিয়েছে এই ব্রিটিশ, সেই ইউরোপীয় ইউনিয়ন এবং এই জাতিসংঘ মানবাধিকার এবং বিভিন্ন এনজিও সংস্থা আমাদের দেশটাকে সেইভাবে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে।